সালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই ছেষট্টি পৃষ্ঠা অধ্যায় ছয় গাণিতিক প্রতীক সম্পর্কে আলোচনা তুলে ধরছি এবং আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই প্রথম দুটো তিনটে পৃষ্ঠার আলোচনা বা বিস্তারিত না বুঝলে এই অধ্যায়ের যে সমাধানগুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, তা সমাধান করা জটিল হয়ে যায়। হ্যাঁ, সহজ জিনিসই কিন্তু ভুল হয়ে যায়। তো গাণিতিক প্রতীক বিষয়ে আমরা একটু আলোচনা শুনে নিই। তো প্রথমেই এখানে লক্ষ্য করছো তোমরা সংখ্যা প্রতীক। সংখ্যা প্রতীক কি? যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় সংখ্যা প্রতীক। শূন্য, এক, দুই এগুলো, তাই না? এই যেগুলো। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছ যে সংখ্যা প্রতীক কি, সংখ্যা লেখার জন্য যে প্রতীক ব্যবহার করা হয়, তাই না? তারপর প্রক্রিয়া প্রতীক। প্রক্রিয়া প্রতীক কি? যে প্রতীকগুলো চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয়। আমাদের আসলে অঙ্কে চারটি প্রক্রিয়া, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, হ্যাঁ, এগুলোই হচ্ছে প্রক্রিয়া প্রতীক। সংখ্যাগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে নিবে। যে প্রতীকগুলো চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগের জন্য যে প্রতীকগুলো ব্যবহার করি, এই যে এখানে দেওয়া আছে, সেগুলো হচ্ছে প্রক্রিয়া প্রতীক। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে সম্পর্ক প্রতীক। সম্পর্ক প্রতীক কি বলেছে? যে যে প্রতীকগুলো মধ্যকার, যে প্রতীকগুলো সংখ্যার মধ্যকার পারস্পরিক সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় সেগুলোকে সম্পর্ক প্রতীক বলে। এটার দ্বারা কি বুঝলে? সংখ্যার মধ্যকার পারস্পরিক সম্পর্ক। হ্যাঁ, মানে আমি এখানে লিখলাম আট, হ্যাঁ, তারপর এটা দিয়ে সাত দিলাম। এটার দ্বারা কি বোঝাচ্ছে? তাদের সম্পর্কটা কি? তাদের সম্পর্ক হচ্ছে এই সাত থেকে আট হচ্ছে বড়, তাই না? এই বিষয়গুলো বোঝাচ্ছে। যাই হোক, এখানে নিচে প্রতীকগুলো দেওয়া আছে, আমরা একটু দেখে নিব যে সম্পর্ক প্রতীকগুলো কি কি। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে সমান, সমান নয়, বৃহত্তর, বৃহত্তর নয়, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর নয়, তাই না? কত সুন্দর করে মিলিয়ে দিয়েছি। সমান, সমান নয়, খালি ক্রস টান, বৃহত্তর, বৃহত্তর নয়, মানে এইভাবে টান দিয়েছে তার মধ্যে দিয়ে, আর ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর নয়, দেখছো ওই চিহ্নটাই করে, হ্যাঁ, এই যে এটা ক্ষুদ্রতর আর ক্ষুদ্রতর নয়, এভাবে টান দিয়েছে, কাটা দিয়েছে মাঝখান দিয়ে, খুব সহজভাবে আর কি বোঝানোর চেষ্টা করেছে। আচ্ছা, চলো আমরা এই যে এই বিষয়গুলো তাহলে একটু এক পলকে করে ফেলি। দেখো, এটা কিন্তু সহজ মনে হলো, অনেকের কাছে এরকম সহজ মনে হয় না। যাই হোক, যে প্রসঙ্গ যাচ্ছে না, আমি সহজ করে সবসময় তুলে ধরার চেষ্টা করি। এখানে বলেছে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের বাক্যগুলো প্রকাশ করো। গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের বাক্যগুলো প্রকাশ করো। ক নম্বর বলছে সাতচল্লিশ ছিয়ানব্বই থেকে বড় নয়। তো সাতচল্লিশ প্রথমে বলেছে, তুমি সাতচল্লিশই লিখবে, এবার সাতচল্লিশই লিখবে। ছিয়ানব্বই থেকে বড় নয় বলেছে, তো বড় নয়, তো বড় নয়, বড় চিহ্ন দাও, বড় নয় কত থেকে? ছিয়ানব্বই থেকে। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ, তাই না? একবারে যা বলেছে তাই। চলো আরও দুটো, বাকি দুটো করে দিই, আরও ক্লিয়ার হয়ে যাবে। নয়শত নয়, নয়শত নয়, নয় হাজার নয়ের সমান নয়, তো নয়শত নয় লিখবো আমরা আগে, নয়শত নয় কি এর সমান, আচ্ছা নয় হাজারের সমান নয়, তো সমান নয় বলেছে, তো সমান নয়, এই যে দিয়ে দাও, সমান দেওয়ার পরে সমান নয়, কত? নয় হাজার নয়, নয় হাজার, তার মানে এটা হচ্ছে এই নয় হাজার নয়। ওকে, আচ্ছা যেহেতু স্ক্রিনে কোনো লেখা একটু এদিক ওদিক হতেই পারে। আচ্ছা তারপরে কি বলেছে, পঁচিশ চব্বিশ থেকে ছোট নয়, পঁচিশ লেখো, পঁচিশ চব্বিশ থেকে ছোট নয়, ছোট চিহ্ন দাও আগে, ছোট চিহ্ন, তারপর কাটা, ছোট নয় কে চব্বিশ থেকে, বাস হয়ে গেল। মানে যা বলেছে হুবহু তাই। এর পরবর্তীতে এখানে খালি ঘরে সমান সমান নয় এগুলো বসাতে হবে। তো এই বিষয়গুলো তো অবশ্যই খুবই সহজ, বুঝতে পেরেছ। মানে একটা সমান আর একটা সমান নয়, এই দুইটার মধ্যে যে কোনো একটা বসাতে হবে খালি ঘরে। তো এখানে এটা দ্বারা এটা গুণ করলে তিন পাঁচা পনেরো, আর এদিকেও পনেরো আছে, সো এখানে সমান, তাই না? এখানে সমান চিহ্ন বসবে। তারপর চব্বিশকে বারো দ্বারা ভাগ করলে হবে দুই, আর এদিকে আছে তিন, তার মানে এটা সমান নয়। আচ্ছা এর পরবর্তীতে খালি ঘরে, সরি আমি প্রত্যেক কলমটা নিয়ে নিই, খালি ঘরে ছোট নয় বড় নয় চিহ্ন বসাতে হবে।
তো এই অঙ্কটা কিন্তু খুব একটা সহজ নয় সবার কাছে, মনে রাখবে এটা কিন্তু সহজ মনে হলেও সহজ নয়, তবে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি আমি। এখানে প্রথম অবস্থায় এখানে তিয়াত্তর দেওয়া আছে, সাঁইত্রিশ দেওয়া আছে। সাঁইত্রিশটা কি বড়? সাঁইত্রিশটা বড়, তার মানে এটা ছোট নয়, এটা ছোট নয়, সাঁইত্রিশই ছোট। যেহেতু এখানে ছোট নয় আর বড় নয় চিহ্ন বসাতে হবে, তাহলে প্রথমটাকে আমাদের কল্পনা করতে হবে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে বড়, বড় বিপরীত কি? ছোট নয়, তাই না? প্রথমটা বড়, বড় বিপরীত ছোট নয়, তাহলে আমরা এখানে বসাতে পারি ছোট দিয়ে নয় চিহ্ন, ঠিক আছে? এটা ছোট নয়, তার মানে এটা তোমার ছোট নয় বোঝাচ্ছে। হুম, আবার এইভাবে দিয়েছি, সাঁইত্রিশ বড় দিয়েছিলাম প্রথমে, হ্যাঁ, এদিকে ঘুরে দেওয়া মানে সাঁইত্রিশ বড় ছিল, কিন্তু এখানে কাটে দিয়ে মনে হচ্ছে সাঁইত্রিশ বড় নয়। হ্যাঁ সত্যি তো সাঁইত্রিশ বড় নয়, এদিকে আবার তিয়াত্তর ছোট নয়, তার মানে প্রত্যেকটা ব্যবহার সঠিক হয়েছে। এবার বিশ আর নয় কত হয়? উনত্রিশ। তো এই বিশ আর নয় উনত্রিশ হলো, ঠিক আছে। এখন উনত্রিশ কি তিরিশের থেকে বড় নয়, তাই না? তার মানে এই বড় চিহ্ন দাও, দেওয়ার পরে এভাবে কেটে দিবে, তার মানে উনত্রিশ বড় নয়। হ্যাঁ সত্যি তো উনত্রিশ বড় নয়, ত্রিশই বড়, তাহলে প্রতীকটা এটাও সঠিক হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। চলো নেক্সট ধাপে চলে যাই শিক্ষার্থীর বন্ধুরা। খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখানে খালি ঘরের সম্পর্ক প্রতীক বসা, এটা বাম এবং ডান পক্ষ করে দেওয়াই আছে। আমি ডান বাম পক্ষে যেহেতু এটা করে দেওয়াই আছে, কীভাবে করিয়েছে নিচে আরও কিছু উদাহরণ রয়েছে, সেই উদাহরণগুলো প্রয়োজনে বোর্ডে বুঝিয়ে দেব। যদিও পারবে ডান পক্ষ বাম পক্ষ আগে কিসের কাজ করে তা অবশ্যই পারবে, কারণ এখানে কঠিনের কিছু বিষয় না। এই যে খালি ঘরের সম্পর্ক প্রতীক বসাও, সম্পর্ক প্রতীক বসাতে হবে এই দুটা। চলো এটা আমরা বোর্ডে করে দিই, তার নিচে আছে নাকি কিছু দেখি, গাণিতিক বাক্য সঠিক না ভুল। এই যে এই গাণিতিক বাক্যগুলো সঠিক না ভুল, এগুলোর উত্তর নিচে দেওয়া আছে, সো এটাও আমি আর করে দিচ্ছি না। আটষট্টি পৃষ্ঠায় কোনটি সঠিক আর কোনটি ভুল এগুলো এই যে এই পাশে লিখে দেওয়া আছে কি না দেখি, ও না লিখে দেওয়া নাই। চলো আমরা ওই দুটো অঙ্কই বোর্ডে করে দিই কিভাবে করতে হবে সেই খালি ঘরের প্রতীকগুলা, ঠিক আছে।
তাহলে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো শিক্ষার্থী বন্ধুরা, পরপর দুটি অঙ্ক আছে। তাহলে প্রথম অবস্থায় তোমরা বাম পক্ষ এবং ডান পক্ষ লিখে নেবে। তো এক নম্বরে বাম পক্ষ কি বলেছে? বাম পক্ষ হচ্ছে তোমার একশো বিয়াল্লিশ পঁয়ষট্টি। তো এখান থেকে এটা বিয়োগ করতে বলেছে, পাঁচ হাজার সাত বারো পাবো সাত, হাতে এক সাত, সাত সাত চোদ্দো, হাতে এক মিলে গেল, এটা হচ্ছে। ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? ডান পক্ষ আছে তোমার সাতান্ন যোগ বারো, এই দুটো যোগ করো, সাত দুই নয় আর পাঁচ রেখে ছয়। তাহলে বাম পক্ষ বড় হয়ে যাচ্ছে। ওখানে যেহেতু বলেছে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও, তাহলে অতএব এই যে একশো বিয়াল্লিশ বিয়োগ পঁয়ষট্টি, খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাতে বলেছে সাতান্ন বারো, এই তো। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে সাতাত্তর হচ্ছে, মানে সাতাত্তর প্রথমটা কি বড় না ছোট? প্রথমটা বড়, তাই এখানে বড় চিহ্ন দিতে হবে। ওকে, আচ্ছা দুই নম্বরটা আমি পাশেই করে দিচ্ছি। দুই নম্বরটা হচ্ছে, আমি অঙ্ক তুলছি না, আগে সরাসরিভাবে বাম পক্ষ ডান পক্ষ চলে যাচ্ছি। বাম পক্ষ হচ্ছে তোমার কত আছে? তেষট্টি ভাগ, এই তেষট্টি ভাগ সাত গুণ পাঁচ গুণ পাঁচ, এটাকে আমরা প্রথম অবস্থায় সমাধান করি বাম পক্ষে। অবশ্যই প্রথমে ভাগের কাজ হবে, তো ভাগ চিহ্ন দেওয়া আছে এটা, তো ভাগের এপারে এপারে মানে ডানে বামে কি আছে? তেষট্টি আর সাত, সাত নং তেষট্টি গুণ তারপর পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। ওকে, আচ্ছা ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? ডান পক্ষ আছে তেষট্টি গুণ পাঁচ, তেষট্টি গুণ পাঁচ ভাগ সাত। আর এখানে অ্যাকচুয়ালিভাবে অঙ্ক হিসেবে ভুল আছে, কেননা যদি ব্র্যাকেট থাকতো তবেই ব্র্যাকেটের কাজটা আগে হতো, অবশ্যই ব্র্যাকেট থাকা, নইলে কিন্তু ভাগের কাজটা আগে হয়ে যাচ্ছে। এখানে এই সাত দিয়ে পাঁচকে ভাগ করা যায় কি যায় না, কারণ অবশ্যই একটু ভুলভাবে তোলা হয়েছে। এখানে আগে গুণের কাজই করতে হচ্ছে, নইলে তো মিলবে না। কখনোই সাত দিয়ে পাঁচকে ভাগ করা যায় না, কিন্তু আমাদের সরল অনুযায়ী আগে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো এখানে ভাগের কাজ করলে তো মিলাতে পারছি না, তো যাই হোক, এটা দিয়েই এটাকে আমরা প্রথমে গুণ করব। এটা ব্র্যাকেট দেওয়া উচিত ছিল, ওখানে ভুল আছে সম্ভবত, ঠিক আছে। তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে থাকে এক, পাঁচ সাত তিরিশ একত্রিশ ভাগ সাত। এবার আমরা সাত দ্বারা ভাগ করে যাব। সাত দ্বারা ভাগ করলে চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ হচ্ছে। দেখো মিলেও গেল। তার মানে বিষয়টা উত্তর এখানেও পঁয়তাল্লিশ হচ্ছে, এখানেও পঁয়তাল্লিশ হচ্ছে। তাহলে খালি ঘরে এরকমভাবে তুলে, হ্যাঁ এইভাবে আমি আর নিচে তুললাম না, নিচে যেহেতু অঙ্ক আছে, খালি ঘরে তোমরা হ্যাঁ এইভাবে তুলবে। তেষট্টি ভাগ সাত গুণ পাঁচ, এখানে সমান চিহ্ন দিতে হবে, কারণ সমান হলো তেষট্টি গুণ পাঁচ ভাগ সাত, সমান চিহ্ন দিতে হবে এখানে তুলে। ওকে ওকে সেক্ষেত্রে বন্ধুরা তাহলে আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী পৃষ্ঠা থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।